আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের জমির কাজ শেষ করে হঠাৎ করে প্ল্যান করলাম খালে যে আমাদের বিশেষ পদ্ধতিতে মাছ ধরার জন্য ঝাইল দেয়া আছে, সেই ঝাইল ভেঙে আজকে মাছ ধরবো। আসলে ঝাইল হলো প্রাকৃতিক পদ্ধতিতে মাছ ধরার একটা বিশেষ পদ্ধতি। এই পদ্ধতিতে আমাদের এই বাড়ির সামনে যে জোয়ার ভাটার খাল রয়েছে, এই খালের বিশেষ কিছু জায়গায় আমরা অনেক গাছের খুঁটি গেড়ে তার মাঝখানে বিভিন্ন ধরনের ডালপালা ফেলে এবং কাঁঠাল গাছের যে খোল আছে সেই খোলের মাঝখানেও বিভিন্ন ধরনের ডালপালা ঢুকিয়ে তারপর একটা ফাঁদ তৈরি করা হয়। তার মাঝখানে এগুলো অনেক কিছু দিন রেখে দেওয়া হয়, যার ফলে মাছ তাদের একটা আবাসস্থল হিসেবে ওখানে বসবাস করে। তারপর যখন পানি কমে যায় ভাটার সময়, এখন শীতকাল, শীতকালে অবশ্য ভাটার সময় পানি অনেক কমে যায়। এই কমে যাওয়ার সময় আমরা এই ঝাইলগুলোকে মাঝে মধ্যে এই জাল দিয়ে আটকিয়ে তার মধ্যে যে মাছগুলো থাকে সেই মাছগুলো ধরি। মাছ ধরার জন্য আমরা প্রথমে আমাদের যে মাছ ধরার এরিয়াটা, সেই এরিয়াটা একটা জাল দিয়ে বের দিয়ে দিই। জাল দিয়ে বের দেওয়ার উদ্দেশ্য হলো যে এর মধ্যে যে মাছগুলো আছে সে মাছগুলো যেন বের হয়ে চলে যেতে না পারে, সেজন্য আমরা বের দেওয়ার পরে এটাকে ভালো করে মাটির নিচ থেকে জাতা দিয়ে আটকিয়ে দেওয়া হচ্ছিল যেন কোনো ফাঁকা না থাকে। এরপরে আমরা এই জালের ভেতরে যে ডালপালাগুলো ছিল সেই ডালপালাগুলোকে আস্তে আস্তে পরিষ্কার করতেছি। ডালপালা সব পরিষ্কার হয়ে গেলে এর মধ্যে যে ফাঁদগুলো দেওয়া আছে বিভিন্ন ধরনের চুঙা, সেই চুঙার মধ্যে যে মাছগুলো ঢুকেছে সেই মাছগুলো চেক করতেছি। আমরা প্রথমে যে চুঙাটা উঠালাম তার মধ্যে একটা দেশি শিং মাছ ছিল। প্রথমে সেই শিং মাছটা আমরা এখানে একটা চুঙার মধ্যে পেয়ে গেলাম। এরপরে আর একটা দ্বিতীয় চুঙ্গা উঠালাম, সেটার মধ্যে ছিল একটা বাইন মাছ। তো এরপরে আমরা একে একে যে এখানে যে তাল গাছের যে খোলগুলো দেওয়া ছিল সেই খোলগুলোকে উঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আমাদের আরও একজন লোক চলে এসেছে। আসলে মজার ব্যাপার হলো এখানে যে মানুষগুলো আছে, এই মানুষগুলো অনেক পরিশ্রম করে এবং অনেক পরিশ্রমী, কিন্তু তারপর তাদের মধ্যে কোনো হই হুল্লোড় নেই এবং তারা খুব হাসি খুশিভাবেই তাদের কাজগুলো করছিল। যাই হোক, আমরা এরপরে আমাদের যে তালের গাছের যে খোল ছিল সেই খোলটা আমরা প্রথমে উঠালাম একটা খোল। এই খোলের মাঝখানে আমরা মোটামুটি ভালো পরিমাণে এই ট্যাংরা মাছ উঠেছে। এই ট্যাংরা মাছগুলোকে আমরা খালের এই খোলের মাঝখানে যে ময়লা আবর্জনা ছিল সেটা পরিষ্কার করে তারপরে এগুলোকে আমাদের যে ঝুড়ি আছে সেই ঝুড়ির মধ্যে রাখা হচ্ছিল। ট্যাংরা মাছ মোটামুটি ভালো সাইজেরই, এখানে মোটামুটি কম বেশি ছোট বড় সব ধরনেরই ট্যাংরা মাছ আছে এবং এগুলো প্রাকৃতিক ট্যাংরা মাছ। এই মাছগুলোর স্বাদ আসলেই অনন্য, যারা না খেয়েছে তারা এর স্বাদ বুঝবে না কখনোই। এরপরে একে একে আমরা আমাদের দ্বিতীয় চুঙাটা উঠালাম। এটার মাঝখানেও আমরা মোটামুটি ভালো পরিমাণেই ট্যাংরা মাছ পেয়েছি। এখন আসলে বিভিন্ন ধরনের মাছের গুণ, তার মধ্যে ট্যাংরা অন্যতম। এখন ট্যাংরা মাছ নামতেছে, আসলে মাছের গুণ থাকে এক এক সময় অঞ্চলে, যে জোয়ার ভাটার উপরে এবং চাঁদের উপর হিসাব করে এখানের মানুষজনের জীবনযাপন চলে। তারা বিভিন্ন হিসাব করে জোয়ার ভাটা এবং তাদের জোবা ডালা বিভিন্ন গুণ আছে, সেই এক এক গুণে এক এক সময় এক এক রকম মাছ হয়। সেই মাছগুলো ধরার জন্য তারা বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করে। তো এরপরে যাই হোক, আমরা আমাদের একে একে আমাদের সব চুঙ্গুগুলো উঠাচ্ছিলাম। এই চুঙ্গার মধ্যে মোটামুটি ভালো পরিমাণেই ট্যাংরা মাছ ছিল। এই বিশেষ ফাঁদগুলো থেকে মাছ ধরার পরে এই জালের ভিতরে যে আর যে মাছগুলো থাকবে তারপরে এগুলো হাত দিয়ে হাতিয়ে হাতিয়ে মাছ ধরা হবে। তো মাছ ধরার পরে সেগুলোকে পরিষ্কার করে তারপরে এগুলো বাড়িতে নিয়ে যাওয়া হবে। আসলে এই যে জোয়ার ভাটার খাল, এই খালগুলো সম্পূর্ণ সুন্দরবন থেকে এখানে এসেছে এবং অন্য নদীর সাথে মিশে গেছে। এই অঞ্চলের মানুষের জীবন অনেক চ্যালেঞ্জিং, কারণ হলো এখানে যে পানি, এই পানিগুলো কিছুদিন পরে লবণাক্ত হয়ে যাবে।
ম্যানগ্রোভ অঞ্চলের যে লবণাক্ত এরিয়া, এই এরিয়াতে আসলে সবসময় মিঠা পানির উৎস পাওয়া অনেক কঠিন। আপনি যদি মাটির নিচেও যান, পাতালেও যান, সেখান থেকেও আপনার আয়রন, লবণ ইত্যাদি ওঠে এবং বছরের একটা সময় মিঠা পানির অভাব হয়, তখন খাবার পানিরও খুবই সংকট হয়। এখানে খাবার পানির অন্যতম দুইটি মাধ্যম হলো, একটা হলো রেইন ওয়াটার এবং আরেকটা হলো বিশুদ্ধ কোনো বৃষ্টির পানির পুকুর, সেখান থেকে ফিল্টারেশন করে তারপরে সেই পানি পান করা হয়। মোটামুটি আমাদের সবগুলো ফাঁদ থেকে প্রায় মাছ ধরা কমপ্লিট। এখন এই মাছগুলোকে উপরে এনে পরিষ্কার করা হবে, আর এর ভেতরে যে অবশিষ্ট মাছ আছে সেগুলো হাত দিয়ে ধরার চেষ্টা করা হচ্ছে। মাছগুলোকে উপরে উপরে এনে একটা পরিষ্কার জায়গায় সব মাছগুলোকে ঢালা হলো এবং এর মধ্যে যে পাতা এবং গাছের আবর্জনা আছে সেগুলো পরিষ্কার করা হচ্ছে। সেগুলো থেকে মাছগুলো বেছে আমরা একটা ঝুড়ির মধ্যে রাখা হচ্ছে। এখানে আসলে যে প্রচুর পরিমাণে পাতা এবং আবর্জনা থাকার অন্যতম কারণ হলো সুন্দরবনের যে অঞ্চল, সেই অঞ্চল থেকেই পাতাগুলো আসে ম্যানগ্রোভ অঞ্চলের। এবং আমরা যে জাল ছিল সেই জালের মধ্যে একটা বড় একটা শোল মাছ পেয়েছি এবং শোল মাছটা মোটামুটি ভালোই একটা সাইজের ছিল, সেটা প্রায় আধা কেজি প্লাস হবে সেই শোল মাছটা। এবং এই খালের পাড়ে আপনি দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের মহিষ এবং গরু ছাগল তারা এসে এখানে বিভিন্ন ধরনের ঘাসপালা ইত্যাদি খেয়ে থাকে। আমরা মাছগুলো পরিষ্কার করার পরে এখান থেকে মোটামুটি সব মাছ বাছাই করা হয়ে গেলে মাছগুলোকে পরিষ্কার করে তারপরে বাড়িতে নিয়ে যাব। এখানে একটা মাছ, বড় মাছের মধ্যে শুধু একটা শোল মাছ এবং একটা দেশি যে শিং মাছ, এই দুটোই পাওয়া গিয়েছে। এবং বাকি মাছগুলোকে আমরা যে এখানে বাকি যে মাছগুলো ছিল সেগুলো সবই ট্যাংরা মাছ ছিল। ট্যাংরা মাছগুলো মোটামুটি দেখতে খুবই সুন্দর এবং খেতেও এগুলো অনেক সুস্বাদু, যেহেতু এগুলো প্রাকৃতিক উৎসের একটা মাছ। যাই হোক, সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।